অকাব সম্পত্তি সম্পর্কে ছোট্ট করে একটু শোনাই মুফতি সাহেবের মুখ থেকে শুনেছেন আজকে তারা অকাব কেড়ে নিয়ে আপনার মসজিদ আজান বন্ধ করে দিতে চাইছে আপনার মাদ্রাসা বন্ধ করে দিতে চাইছে আপনার বাপ যদি মারা যায় আপনাকে এখান থেকে কাগজ করে নকল নকল থানাতে এমএল পাঠিয়ে দিতে হবে এখান থেকে বহরমপুর বহরমপুর থেকে কলকাতা হাইকোর্ট হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্টে যদি পাশ হয় আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন নচেত আপনি মাটি দিতে পারবেন না এ আইন তৈরি করতে চাইছি আমি আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি পৃথিবীর জমিনে এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য বিভিন্ন কায়দা কৌশল করেছে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্যে মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার জন্য পারেনি এবং কেহামত পর্যন্ত পারবে না বলুন ইনশাল্লাহ ইনশাল্লাহ পৃথিবীর ভিতরে একটা দেশ আছে যে দেশটার নাম হলো রাশিয়া শোনেন আপনারা চিনেন নাম শুনেছেন রাশিয়া রাশিয়া ঘোষণা দিয়েছিল কোন মুসলমানদেরকে নামাজ পড়তে দেওয়া হবে না মুসলমানদের মসজিদগুলাকে তালা মেরে দাও তালা মেরে দিয়েছিল অনেক আমাদেরকে হত্যা করেছিল এবং ঘোষণা দিয়েছিল কারো কাছে যদি কোরআনে আরবির একটা চিরকুটিও পাওয়া যায় তাকে যাবজ্জীবন জেলে তাকে ভাড়া হবে সে দেশের কিছু সংখ্যক মুসলমান ছিল তারা ভয়ে আরবি পড়তে পারে না কোরআন পড়তে পারে না কিন্তু আল্লাহর কোরআন সেখানে চালু করতে দিবে না আল্লাহর কুদরত আপনার পাকিস্তান থেকে একজন ইঞ্জিনিয়ার গেল তিনি সেই রাশিয়া পরিদর্শন করার জন্যে গিয়ে তিনি ঘুরতে শুরু করেছেন প্রত্যেকটা মসজিদ দেখছে বন্ধ তিনি নামাজ পড়বে কিন্তু নামাজ পড়ার বতন কোনো জায়গা নাই কোথায় তিনি নামাজ পড়বেন কিন্তু দেখলেন দুটো মসজিদ খোলা রয়েছে কিন্তু সেখানে নামাজ হয় না হাজান হয় না নামাজ পড়তেও দেয় না জানো কিন্তু দিতে দেয় না গরু ছাগল ভাড়া মুরগি উঠদুম্বা চরে কিন্তু নামাজ হয় না হাজান হয় না কিন্তু ওই পাকিস্তানের যিনি ইঞ্জিনিয়ার ছিলেন তিনি সুন্দর করে মসজিদটাকে খানিকখানা পরিষ্কার করে তিনি আল্লাহ আকবরপুরি তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন কিন্তু এলাকার সমস্ত বাচ্চা ছেলেরা বেরাম আল্লাহ আকমা তারা দেখে তত্তর করে কাঁপতে লাগলো না জানি কি ঘটনা ঘটে যায় তিনি নামাজ শেষ করে বাচ্চাদের কাছে গেলেন হাত বুনিয়ে দিলেন বলে তোমাদের বাড়ি কোথায় কি নাম তোমাদের সমুদ্র ছেলেরা বললো প্রতীককে জানি না আমরা মুসলমান আমরা নামাজ পড়তে পারি না আমরা কোরআন পড়তে পারি না আমার দেশের সরকার বলেছে কারো কাছে যদি আরবি চুরকুটি পাওয়া যায় তাকে যাব জীবন জেলে ভরা হবে ওই পাকিস্তানের যিনি ইঞ্জিনিয়ার ছিলেন তিনি আপনার বাচ্চা গুলাকে নিয়ে তাদের বাড়িতে গেলেন বাড়িতে যাওয়ার পরে কোরআন পড়তে তাদের বাড়িতে তো কোরআন নাই তিনি ওই বাচ্চাদেরকে নিয়ে কোরআন শিখাতে গেলেন কেউ কিন্তু বলতে পারে না কেউ বলতে পারে না কেউ ভয়ে বের করে না কিন্তু ওই ওই ইঞ্জিনিয়ার তিনি যখন শুরু করে দিলেন তিনি বলছিলেন আমি যখন শুরু করে দিলাম সোনা বা থেকে আল্লাহর কত বুড়ো কদর ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা আমার সামনে সোনা বা থেকে শুরু করে একবারে সোনায় না পর্যন্ত শেষ করে দিল আমি আপনাদেরকে বলবো কাগজের দিতে দিতে চায় কাগজের পুড়িয়ে কিন্তু তোমরা জানো রে আমাদের কাগজের কোরআন যদি না থাকে কিন্তু আমাদের মুসলমানদের সেনার ভিতরে কোরআন আছে আছে না বলুন আছে আজ এই কোরআনকে মিটিয়ে দিতে চাই পারবে না কেন পারবে না শুনালেন ফেরাউন পারেনি আবু আপনার নমরুদ পারেনি আবু জাহেল আবু লাখাবুদ মাসাইবা পারেনি এই যুগের মেহমান কেমন পর্যন্ত চেষ্টা করলো পারবে না একবার হাতটা উঁচু করে দি আল্লাহকে দেখিয়ে বলুন ইনশাল্লাহ অনেকে তুলেনি ওরা মনে করলে তুললে বিপদ কি খবর একটু বসো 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 পরে যাও এ মুসলমান অনেকে তুল্য অনেকে তুলল ওরা মনে করল যে দেখতে পাবে না কিন্তু মুসলমান যেটা কে দেখে না কে দেখে জোরে বলেন কে আল্লাহ যেটা কেউ জানে না সেটা কে জানে যেটা কেউ বোঝে না সেটা কে বোঝে আজকে আমি আপনাদেরকে শোনাই এ কোরআনের জন্য নবী মার খেয়েছে না খাই নাই সাহাবার আমার খেয়েছে যেন খায় নাই আল্লাহ নবী সাড়ে ছয় লক্ষ সাহাবা ছিল সাহাবা সাড়ে ছয় লক্ষ ছিল তার মধ্যে সাহাবারে এত মার খেয়েছে বিবি কে করেছে এবং সাড়ে ছয় লক্ষ সাহাবাদের ভিতরে সব থেকে মার খেয়েছে বেশি খেয়েছেন কোন সাহাবা জানেন কোন সাহাবা যে সাহাবাটার নাম হলো হজরতে বিলাল যে সাহাবার আল্লাহ নবীর সব থেকে কাছে সাহাবা আল্লাহ নবী যখন মিরাজ জান্না জাহান্নাম গমন করলেন দেখছে হাজরতি বিলালের পায়ের দেখা যায় নবী বলেন ও বিলাল তুমি কি এমন আমল করো বলো বলে নবী গো আমি এমন কোনো আমল করি না ও বিলাল যে আমল টুকুল তুমি করো এ আমলটা তুমি কোনো দিন ছেড়ে দিও না ওই সারে ছয় লোক

তুলে ধরবা বিশ্ব নবী যেদিন দুনিয়া দিকে বিদায় হয়ে গেল ওই বিলান আবু বকরকে ডেকে বলে আবু বকর আমাকে বিদায় দাও আমাকে বিদায় দাও আমি আর মদিনার জমিনে থাকতে পারবো না বলে কেন রে বিলান কেন তুমি থাকতে পারবে না বলে ওহে আবু বকর যে দেশে আমার নবী নাই আমি সেই দেশে বিলান আমি থাকতে পারবো না হযরতি বিলান চলে গেলেন দামেশকে দামেশকে চলে গেলেন এক মাস দু মাস এক বছর দু বছর তিন বছর চলে গেল মদিনার মসজিদে আজেন অন্য মহাজন নিয়োজিত হয়ে গেল মহাজন না আপনারা অন্য মহাজিন নিয়োজিত হল আল্লাহ নবীর সাহাবা হাজরত বিলালকে স্বপ্নের মাধ্যমে নবী বলছেন ও বিলালের বিলাল আয় আমার রোজা মোবারক আয় আমার কবুল জিয়া রোধ করার জন্য আয় মিলাল রে আমাকে কি তুই ভুলে গেছি রে নবীর প্রেমিক আসিকে রসুল কাকে বলা হয় হাজরতি বিলাল দামেস্কে পার দিয়ে পানি দিয়ে তিনি মদিনার রোজা মোবারক এলেন নবীর কবর জারুদ করলেন জারুদ করে মসজিদ নবাবিতে ঢুকলেন সমস্ত সাহাবারা দেখে বিলাল কে আনন্দ আনন্দিত হয়ে গেল ভাই একটু বসবেন না একটু আগে আসুন লোকে জায়গা পাচ্ছে না একটু আগে আসুন ভাই দয়া করে আগে আসুন আগে আসুন আমি বক্তব্য তো ইনশাআল্লাহ শোনাবো আপনাদের কাছে আপনাদের কাজকে বক্তব্য শোনাবো জান ভরে শোনাবো আগে দিল ভরে বক্তব্য শোনাবো ইনশাল্লাহ হে মুসলমান হজরতে বিলাল তিনি মসজিদে মদিনে তিনি পৌঁছে গেলেন চা বাড়ায় এলেন আসার পরে বিলাল বিলাল এসেছে মদিনার আনন্দ আনন্দিত হয়ে গেল আবু বকর বলে দাও বলে না দিব না আবু বকর বকার আবু বকর বলে আজান দাও বলে দিব না বলে আজান দাও বলে দিব আলী বলে আজান দাও বলে বলে না আমি আজান দিব নাং বলে কেন আজান তুমি নাং কেন তুমি আজান না আজান দাও র বিল দাঁত দিয়ে বলে শোনো গো আবু ঘর শুনো গৌমা আমি আগে আজান দিলে আমার আজানের নবী আসতো তোমরা বলো আমি বিলাল যদি এখন আজাল দিই বলো আমার নবী আসবে কি না বলো নবী আসবে কি না নবী যদি আছে তাহলে আজান দিব আর যদি নবী না আসে আমি বিলাল আজান দিব না কি মহব্ব কি ভালোবাসা

হাদরুতি বিলাল হাদরতে হাসান হোসেনকে দেখে থমকে ধড়িয়ে গেলেন আল্লাহ নবির ঘ্রাল হাসান হোসেনের শরীর থেকে পঁচা বলুন সোহান আল্লাহ এম সলমান হাদরুতি বিলান কেন হোসেন ডাক দিয়ে বলেন নানান মোয়াজ্জিন ও নানার মোয়াজ্জিন নানা আজান শুনিয়েছিলেন আদকে তুম আমাকে কে আমাদের কেয়া শোনাবে না আমরা ও নানার মোয়াজ্জিন আমাদের কেউ তুমি গাজান শুনিয়ে দাও হজরত বিলাল থামতে না দৌড়তে দৌড়তে তখন তো মায়ক ছিল না তখন তো আপনার খন ছিল না পাশের একটা ছাদের ওপর তিনি দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে তিনি মদিন মসজিদে নবাবিতে তিনি আজান যখন জুড়ে দিলেন গোটা মদিনার মানু ছেলে মেয়ে সমস্ত এক জায়গায় হয়ে গেল আজকে নবী এসেছে আজকে মদিনা নবী আজকে মদিনার মাটি তর করে কাঁপতে শোনো হয়ে গেছে এ মুসলমান নবীর প্রেমিক কাকে বলে ওই হজরতে বিরোধ নবীর মহাপত তিনি দেশে চলে গিয়েছিলেন নবীকে স্বপ্নের মাধ্যমে বিলালকে দেখিয়ে দিলেন আবার দামেশকে থেকে সিনিয়া দিয়ে তিনি পানি হয়ে মরুভূমি প্রান্ত কিলোমিটার পর হাজার হাজার কিলোমিটার পায়ে হেঁটে আল্লাহ নবীর কবর জিয়ারতের জন্যে তিনি চলে এলে মহাপত কাকে বলে ভালোবাসা কাকে বলে হাদিসের মধ্যে বললেন অতক

দিকে বেশি না ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত মমিন হওয়া যাবে না আমি বলবো বাপ আজ ইসলামকে মিটিয়ে দিতে চায় আমার নবীকে গালি দিতে চায় আমার নবীকে গালি দিতে চায় আমি আপনাদেরকে বলবো আজকে যারা নবীকে গালি দেয় আজকে যারা নবীকে গালি দেয় নবীকে নিয়ে চিকার মন্তব্য করে জেনে নিতে হবে তার জন্মের কোনো দোষ আছে কথা বললে গেল আমাকে গালি দাও আমি মেনে নিব আমার মা-বাবকে গালি দিবা মেনে নিব আমার সমস্ত গোষ্ঠীকে গালি দিবা মেনে দিব কিন্তু আমার নবীকে কেউ যদি গালি দেয় আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমরা ছেড়ে দিব না তোমার কলিজা পর্যন্ত টেনে বের করে ফেলব করব কি করব না জোরে বলুন নবীকে গালি দেয় যারা নবীকে গালি দেয় তারা হলো বাপের জারদ সন্তান তারা তারা বাপের কি সন্তান যারা বলুন জারদ সন্তান তারা হলো বাপের কুলাঙ্গার সন্তান তাহলে নবীকে গালি দিতে পারে না আল্লাহ নবীকে গালি দিয়েছিলেন অলি দিবিনে মুগিরা কি নাম জোরে কন কি বললাম আমি নাম কি বললাম অলি দিবিনে মুগিরা সাহাবারা সহ্য করতে পারেন না নবীকে গালি দিবে আর সাহাবারা দাঁড়িয়ে শুনবে অসম্ভব সাহাবারা তরো বাড়ি বের করেছে নবী বললে থামো রুখে যাও খোঁজ নিয়ে দেখো অলি দিবনে মগিরা জন্মের দোষ আছে কিসের দোষ ধরা বলুন জন্মের দোষ নবীজি বলে দিয়েছেন গোটা মদিনা মক্কা আওয়াজ উঠে গেল অলি দীবনে মগিরা বাড়ি থেকে বেরোতে পারে না বাড়ি থেকে বেরোতে পারে না ছোট বাচ্চা মেয়ে বৃদ্ধা সবাই বলে এ অলি দিবিনে মহিরা তোমার নাকি জন্মের দোষ আছে তোমার নাকি বাপের জন্মের দোষ আছে সবাই বলতে লাগলেন তিনি ছিলেন পাতি নেতা কি নেতা পাতি নেতা বোঝেন না আপনারা পাতি নেতা বোঝেন আজকে বড় নেতার পেছনে পিছনে যাদেরকে ঘরে তাদেরকে কি নেতা বলে পাতি নেতা তো ওরা ওরা গরম কত হ্যাঁ ও পাতি নেতা কথায় কথা বলছে বেশি কথা বলে জেলে ঢুকিয়ে দেবো মনে হচ্ছে জেল আর এরকম পাতি নেতা আছে না নাই যেরকম মানে এমনভাবে ও ভাবলি যে মনে হচ্ছে ওই এমন হয় এমপি হয়ে গেছে এ কথা বলে না এ বাবা আছে না নাই কতক্ষণ কতটা হলো পতি নেতা আল্লাহ বার হলি দিবনে মুখা হল পতি নেতাম সবাই যখন বলতে লাগলাম বাড়ির থেকে তিনি আর বারাতে পারেন না মাকে ডাক দিয়ে বলে মা বলে কি হল মা গো ও মহামাদীবন আবদুল্লাহ মানুষ কেমন গো মা বলে বড় ভালো বলে মা তোমাকে একটা কত জিজ্ঞাসা করব। বলে মা তুমি বলো আমার জন্ম নাকি দোসা সেং মা বলল কেন রে বেটা হঠাৎ করে কথা কেন বললি বলে কে বলেছে বলে মোহাম্মদ সাল্লাম বলেছে মা চুপ হয়ে গেল মা কত বলতে পারে না সন্তান বলছে মা তোমাকে বলতেই হবে বলো আমার জন্মের দোষ আছে কি না মা ডাক দিয়ে বলে হ্যাঁ बेटा আজকে তোর শুন যেটা নবী বলেছে সেটা সত্য এটা মিথ্যার কোনো অবকাশ না আজকে আমি বলবো ঘটনা শুনে নেন আজকে কোনো কে বলছে মাদ্রাসা ভেঙে দাও কোরআনকে পুড়িয়ে দাও মসজিদ কে ভেঙে দাও এটা কেন কুম্ভ মেলা চলে যে চলছে কি চলছে না তোরে বলুন চলছে কিনাং কিন্তু কুম্ভ মেলা থেকে ঘোষণা হয়ে গেল মুসলমানদের বিয়াল্লিশ হাজার মসজিদ ভেঙে দিব মসজিদ ভেঙে দিয়ে আমরা মন্দির বানাবো কিন্তু আল্লাহর কত বড় কুদর আল্লাহ মানুষকে ছাড়ে দেয় কিন্তু ছেড়ে দেয় না এমন গজব আল্লাহ দিয়ে দিলেন ওরা বাঁচার জন্য কোনো জায়গা খুঁজে পায় না কিন্তু মুসলমানদের দিল এত ভালো মুসলমানদের মন এত ভালো তাদেরকে জায়গা দিল মসজিদে তাদেরকে জায়গা দিল মার কাজে তাদেরকে জায়গা দিল খান কাতে তাদেরকে জায়গা দিল মাদ্রাসাতে খালি যাই গেল তাদের খানা থেকে নিয়ে পানি থেকে নিয়ে বাথরুম পায়খানা যা থেকে নিয়ে ওষুধ থেকে নিয়ে সব ব্যবস্থা করলেন মুসলমানরা সেই দিন মুসলমানদের হয়ে ইতনারা বলেছেন বলে আমরা যা শুনেছি ভুল শুনেছি বিয়াল্লিশ হাজার মসজিদ ভেঙে দিব বলেছে না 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 আজকে যারা হাত লড়িয়ে কথা বলে তারা এটা রাজনীতি করার জন্য বলেছে ও মুসলমানগণ আমি আপনাদের আবার বলতে চাই কামতপুরজুত কোরআন কে मिटানো যাবে কোরআনের মালিক কে কলিমউদ্দিন সেলিমউদ্দিন কথা কানে করে কলিমউদ্দিন সেলিমউদ্দিন না কোরআনের মালিক হলেন আল্লাহ আল্লাহ নিজেই বলেছে রিন্না নাহানুন জান্নাত জিকুরা ওয়ইননা লাহূ না করে আল্লা কার দিয়ে কিভাবে কোন দিক দিয়ে হেফাজ করবে আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না আজ আমি বলবো বাপ এই কোরআন পারবে না মুসলমান পৃথিবীর জমিনে যতদিন থাকবে এ কোরআন ততদিন হেফাজত থাকবে আর একবার হাতটা উঁচ করে বলুন ইনশাল নামিয়ে দেন অনেকেই মনে করছে আমার মনে হয় মলবি লাইনে যাবে না এ বাবা হাত অনেকেই তুলে নি ওরা মনে করছে মুলবি দেখতে পাবে না কিন্তু কবি বলে যেটা কেউ যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের কবর খবর জানে আল্লাহ আলোতে আধার নির্জনেতে। কথা কি করেছ তুমি সব জানেছে তাহারি চো কেতে যাবে না ফাঁকি আমি জানি কি মুসলমান তোরও দিগো এই নবে রক্ত দিল সাহাবারা দিল বিবিকে বেয়া করে দিল সন্তানকে ইতিম করে দিল আজকে আমাদেরকে রক্ত দিতে হবে না আমাদেরকে বিবিকে বেয়া করে দিতে হবে না সন্তানকে ইতিম করে দিতে হবে না নিজের জীবনকে দিতে হবে না আমি বলবো যে কোরআনকে হেফাজত করার জন্যে আমি আপনাদের কাছে একটু পেতে দেব আমি আজি ইদুল হ সারা পশ্চিম বাংলা নাই এই কেন জায়গাটা কে কৌ মলবে বুঝতে পারবে ও আদায় ধরবে বলে যে উঠতে শুরু করে দিচ্ছে শোনেলেন ভালো করে শোনেলেন কথাটা বলে দিয়ে যায় এই মদলি ভেঙে দিয়ে যদি আপনারা কেউ চলে যান গুনা হবে না নাকি হবে চরম গুণা হবে তা আমি আপনাদেরকে বলছি একজন উঠবেন না টুবো বসুন আমি আপনাদেরকে বলবো বাবা গোটা পৃথিবী আর ইসলাম থমে না কোরআন থমে না আর মুসলমান বলে এক বিন্দু রক্ত থাকতে ইসলাম এবং কোরআনের ক্ষতি হতে দেবে না তুই এই কোরআনকে বাঁচানোর জন্য আমি আজ দুল হক পশ্চিম বাংলা আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড পর্যন্ত পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত লক্ষ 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 টাকা করে মানুষকে বলি আজকে আমি বাহ বহু টাকা বহু দিকে চলে গেছে বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে গেছে আত্মীয় সজন বন্ধু বান্দাবের পিছনে চলে গেছে ডাক্তারের দোকানে চলে গেছে আল্লাহর কুরআনকে বাঁচানোর জন্য যে কুরআন কিয়ামত পর্যন্ত থাকবে যে কুরআনের এক একটা অক্ষর এক একটা জের এক একটা জবর এক এক ভবিষ্যর বদলে একটা একটা করে নাকি আল্লাহ দান করবে তাই এই মাদ্রাসাকে বাঁচানোর জন্য এই কুরআনকে বাঁচানোর জন্য আমি একবার তো তকবির দিব তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র কুড়ি হাজার করে টাকার দাতা বলে হুজুর গো আমার মা চলে গেছে আমার বা চলে গেছে আমার মা বাপ জননী কবরে শুয়ে আছে জমি গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ দিয়ে গেছে আমি আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে আল্লাহর কোরআনের হেফাজত করার জন্যে আল্লাহ দিন কে বাঁচানোর জন্যে আমার কাছে জানাচ্ছে মাল্লা আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে